ঢাকা থেকে চিটাগং হয়ে Cox's Bazar sponsor trip. Mugda bus স্ট্যান্ডে আমার বন্ধু রাজু বসে আছে আমার জন্য, অফিস ফেলে বসে আছে। ওকে বলেছিলাম যে দশটা মিনিট লেট হলো তুই বসে থাক, কারণ ঢাকা শহরে যে জ্যাম, এখানে কমিটমেন্ট রাখা রীতিমতো কঠিন ব্যাপার। দেখা হচ্ছে বাস স্ট্যান্ডে, পথে পথে লেগে থাকুন, সাথে থাকুন। ঢাকা শহরের মানুষ তাদের জীবনের অর্ধেক সময় দিয়ে ফেলে শুধুমাত্র জ্যামের মধ্যে। এখানে মানুষের সময়ের কোনো দাম নেই আসলে। যারা ঢাকায় আসেননি তারা তো বুঝতে পারবেন না। একটু দেখাই, দেখছেন, একেবারে অযোগ্য একটা শহর। আবার রাস্তার আশপাশে দেখেন ঠিকই জায়গা দখল করে এরা ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে। এবং এটা বলতে গেলে বলবো যে আমার ইমোশনাল টাচ করতেছে। আসলে ইমোশনাল ব্যাপার না ভাই, আগে রাষ্ট্রটাকে সংস্কার করতে হবে, পরিকল্পনা সাজাতে হবে, কোথায় কে বসবে সেটা ঠিক করতে হবে। আমার বন্ধু আমার জন্য দাঁড়িয়ে আছে অলরেডি, সে আছে এখানে। কখন আসছিস? হ্যাঁ পাইছি ওরে, সারাটা দিন প্যারা দিয়ে ফেললাম অফিস রেখে, আমার জন্য সে দাঁড়ায় আছে এখানে।
চালা।
চল, হ্যাঁ টিকিটটা নিই তাহলে।
চলো টিকিট দিই।
আপনি যদি অবশ্যই ঢাকা থেকে চিটাগং যান, ইউনিক সার্ভিসটা নেবেন, কারণ এদের সেবা অসাধারণ সেবা, মানে অসাধারণ সেবা দেয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি চিটাগং যাব, একটা টিকিট লাগবে, একটা গাড়ি। আর অবশ্যই এখানে এদের গাড়িতে যাবেন, কারণ আপনি যেখানে পৌঁছান না কেন এক্সট্রা একটা গাড়ি দিয়ে আপনাকে শহরের মধ্যে এরা আসলে ড্রপ করে দিবে। এটা একটা ভালো গুণ, ভালো দিক। বাংলাদেশে এমন সার্ভিস খুব কমই পাবেন। কোনো পেইড প্রমোশন না, মন থেকে বললাম, রিয়েলি বললাম আপনাদের জন্য। অবশ্যই গুড সার্ভিসকে সবসময় গুড বলতে হবে। দেখা হচ্ছে। টিকিট ছয়শো আশি টাকা, চিটাগং ঢাকার মুগদা থেকে একেবারে চিটাগং একে খান কিংবা আপনি যেখানে নামেন না কেন, আপনাকে ভালো সার্ভিস নিতে হলে একটু টাকা খরচ করতে হবে, কারণ আপনাকে ওরা বেটার সার্ভিসটা দিবে। ইউনিক সার্ভিস ফাইনালি আমার বাসে মেবি এ ফোর, এটা জানলার পাশে। কাউন্টারে যাওয়ার পর ওরা একটা সামনে টিকিট দিতে চেয়েছিল, আমি নিইনি, কারণ সামনে বসলে আমার একটু সমস্যা হবে। কিন্তু এদের সিটগুলো অনেক কমফোর্ট, এখানে বসে আপনি আরামে যেতে পারবেন।
ড্রাইভাররা মারামারি লেগেছে, যাত্রাটা ভোরে অশুভ। আর আজকে ড্রাইভারটাকে আমার একটু ভালো লাগছে না, কেন জানি মনে হচ্ছে একটু অস্বাভাবিক। ইউনিক কোম্পানি আশা করে এটা দেখাশোনা করবেন, ওনাকে কেউ পছন্দ করছে না ড্রাইভারটাকে, ওনার ব্যবহারও খুব বেশি সুন্দর না। চিটাগং নেমে কথা হচ্ছে, একটু ঘুম পাচ্ছে, একটু ঘুমাবো, কারণ সকালবেলা ভোরে আবার ট্রেন কক্সবাজারের উদ্দেশ্যে। দেখা হচ্ছে Cox's Bazar. Love you all, bye bye.